বিশ্বের দুই শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে শুল্ক বাণিজ্য নিয়ে চলছে রেষারেষি। এর বিরূপ প্রভাব পড়তে চলেছে গোটা বিশ্বের অর্থনীতিতে। দেশে দেশে অর্থনীতিতে এর প্রভাব পড়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে। ক্ষতিগ্রস্ত হচ্ছে গরিব দেশগুলো, মাঝারি অর্থনীতি দেশগুলিও পড়ছে ক্ষতির মুখে। এরই মধ্যে বিভিন্ন দেশের পণ্যে অতিরিক্ত শুল্ক চাপানো আগামী 3 মাসের জন্য স্থগিত ঘোষণা করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই ঘোষণা নিয়েও শুরু হয়েছে বিতর্ক। ট্রাম্প কি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে এই ঘোষণা দিয়েছেন, নাকি তার সংস্থা ট্রাম্প মিডিয়ার কর্ণধার হিসেবে এই ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তা নিয়েও শুরু হয়েছে বিতর্ক। মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে শুল্ক বাণিজ্য নিয়ে যে রেষারেষি চলছে তা গোটা বিশ্বের অর্থনীতিতে ধাক্কা দেবে বলে সতর্কবার্তা জারি করে চলেছে বিশ্ব বাণিজ্য সংস্থা WBO। সম্প্রতি ভারতের পণ্যের উপর 27% আমদানি শুল্ক চাপিয়ে দিয়েছিল ট্রাম্প প্রশাসন। এর ব্যাপক প্রভাব পড়ে ভারতীয় বাজারে। এর রেশ কাটতে না কাটতেই চীনা পণ্যের উপর 145% আমদানি শুল্ক চাপায় মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র নাকি চীনকে আগে পেছবে তাও বলা মুশকিল। যদিও এই ক্ষেত্রে আপাতত কোনো লক্ষণ নেই বলে মনে করছেন বিশ্লেষক মহল। আমেরিকা দাদাগিরি সহ্য করতে পারছে না চীন। অন্যদিকে মার্কিন বাজারে চীনা পণ্যের দাদাগিরি ঠেকানোই মার্কিন যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত শুল্ক চাপানো বলেই বিশ্ব বাণিজ্যের সাথে সংশ্লিষ্টদের অভিমত। মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি চীনা পণ্যের ওপর আমদানি শুল্ক এক ধাক্কায় 145% বাড়িয়ে দিয়ে ব্যাপক ধাক্কা দিয়েছে চীনকে। পাল্টা আমেরিকার কৃষি পণ্যের আমদানি দফায় দফায় কমানোর ঘোষণা দিয়েছে চীনও। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আগামী 90 দিনের জন্য চড়া আমদানি শুল্ক স্থগিত রাখার ঘোষণা করেছেন, এই সময়ের মধ্যে তারা কি করবে তা বুঝে উঠতে পারছে না ভারত। সুতরাং এই সময়ের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি বাণিজ্য চুক্তি করে ফেলতে চাইবে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্কিন সফরের সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে এই বাণিজ্য চুক্তি হবার কথা ছিল গত কিছুদিন আগে, কিন্তু তা হয়নি। এরপরেই ভারতের উপর একতরফা আমদানি শুল্ক বাড়াতে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ভারত চাইবে আংশিক হলেও আগামী 90 দিনের মধ্যে একটি চুক্তি সম্পাদন করতে, না হলে ব্যাপক ক্ষতি সহ্য করতে ভারতকেই হবে। দ্বিতীয়ত, ভারত জানে না 90 দিন পর ট্রাম্প কি করবেন, তাই ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেনের সাথে বাণিজ্য বৃদ্ধি করতে চাইবে ভারত। ইতিমধ্যেই ব্রিটেন সফর করে এসেছেন ভারতীয় অর্থমন্ত্রী। ভারত যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে শুল্ক নিয়ে আঘাত পায় শেষ পর্যন্ত, তাহলে প্ল্যান বি হিসেবে ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে ব্যবসা বাড়াতে হবে ভারতকে। ভারতীয় বাজারে এমনিতেই চীনের পণ্যের ছড়াছড়ি। চীনের পণ্যের ওপর আমদানি শুল্ক এক ধাক্কায় 145% বাড়িয়ে চীনকে একটা ধাক্কা দিতে চেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার থেকেও এবার ভারতীয় বাজারে আরও মনোনিবেশ করতে চাইছে চীনও। তাই ভারতকে এটাও মাথায় রাখতে হবে, চীন যাতে ভারতের বাজার দখল না করতে পারে একচ্ছত্রভাবে। একদিকে সব দেশের আমদানি শুল্ক 90 দিনের জন্য স্থগিত রাখলেও চীনের পণ্যের ক্ষেত্রে তা করেনি মার্কিন যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য স্পষ্ট, চীনের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক রেষারেষি। এই অবস্থায় বিশ্ব বাণিজ্যে আগামীতে কি প্রভাব পড়ে নজর রাখতে হবে সেদিকে। আমেরিকাই বা 3 মাস পরে কি সিদ্ধান্ত নেয় তা নির্ভর করছে অনেক যদি কিন্তুর ওপর। তাই আগামী কয়েক মাস শুল্ক বাণিজ্য নিয়ে যে দাপাদাপি চলছে এবং বিশ্ব অর্থনীতি, আরও বিশেষ করে ভারতীয় অর্থনীতিতে এর কি প্রভাব পড়ে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। Bureau report, News Now.